আসলে আপনি আমাদের মাঝে অতিথি হিসেবে আসবেন এটা শোনার পর গাজীপুরের যত কাওয়া আছে সব কাওয়া একসাথে শুধু একটি নজর আপনাকে দেখার জন্য চলে আসছে।
হায় রে হায়, হায় রে ভালোবাসা, সহ্য হয় না, একটা দলের সহ্য হয় না। আপনাদের কতদিন দেখি না, আপনারা কেমন আছেন? মুরব্বি কেমন আছেন?
আরে ওবায়দুল কাদের সাহেব, আপনি না সাংবাদিকদের বলেন দশটা মিনিট সহ্য হয় না, আমার জন্য আপনার পাঁচটা মিনিট সহ্য হয় না। আমি না বললাম আমি ওয়াশরুম সেরে একসাথে টকশোতে আসবো, আর আপনার পাঁচটা মিনিট সহ্য হয় না কেন?
এই যে শুরু হয়ে গেছে বাংলা ওয়াজ শুরু হয়ে গেছে। মানিক সাহেব আপনি বসুন, আপনি বসুন, এমনিতেই আপনার এক বেশি।
আবার রাবিশ কথা বলবেন না,
ঠিক আছে ঠিক আছে, শান্ত বসুন, শান্ত হয়ে বসুন, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
রাবিশ কথা বলবেন না, সব বলে দিলাম কিন্তু। ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা আমাদের অতিথিবৃন্দের
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
পলক সাহেব, আপনি আজকে লেট করলেন।
আসলে আমি লেট করিনি, লেট হয়ে গেছে। টক শোতে আসার সময় টং দোকানে এক কাপ চা খাবো বলে গেলাম। হঠাৎ দেখি পাশে এক ভদ্রলোক চা খাচ্ছে। চা খাইতে খাইতে আমার গায়ে গরম চা ঢেলে দিল। আমি বললাম, এটা কি করলেন ভাই, আমার গায়ে কেন গরম চা ঢেলে দিলেন? উনি জবাবে বললেন, আসলে আমি ইচ্ছে করে চাটা ঢেলে দিইনি, পড়ে গেছে। বুঝতে পেরেছেন ভাই? এই যে অবস্থা।
চান্দা দে, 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 চান্দা দে।
এটা আবার কে? এটা কোথা থেকে এলো? আপনি কে? আপনি কে?
আপনি আমাকে চিনতে পারেননি?
না।
আমি স্বেচ্ছায় গুমের শিকার হয়েছিলাম। আমি ইন্ডিয়াতে অবস্থান করেছি, হাসিনা পলানোর পরেই এই দেশে এসে হাজির হয়েছি। এখন চিনতে পেরেছেন? ধন্যবাদ।
এই পাগল ছাগল কোথা থেকে আসে সব বুঝলাম না।
মানিক সাহেব
ষোলো বছর কোনো খবর নাই, এখন কোথা থেকে আসে এই পাগল ছাগল টক শোতে আমার সাথে?
বসুন
হ্যাঁ,
প্লিজ মানিক সাহেব,
বসুন, শান্ত প্লিজ
শান্ত হন
কিসের শান্ত হবো?
প্লিজ শান্ত।
আপনি শান্ত হয়ে বসুন।
আমাকে শান্ত করলে তো আমি শান্ত হবো।
মানিক সাহেব, শান্ত হন, শান্ত হয়ে বসুন।
প্লিজ মানিক সাহেব, শান্ত হয়ে বসুন।
আমি তো শুনেছি আপনার এমনিতেই একটা শর্ট।
আবারও রাবিশ কথা বলছেন আপনি।
আহা,
আমি টক শোতেই থাকবো না, সব দেখি রাজাকারের মতো কথা বলে।
আপনার আপনার ষোলো বছর খোঁজ ছিল না, ষোলো বছর তো দেখি না।
মানিক সাহেব, মানিক সাহেব আপনি শান্ত হয়ে বসুন।
আপনি শান্ত হয়ে বসুন।
ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা শুরু করতে যাচ্ছি সাবেক পরিবহন সেতুমন্ত্রী কাউয়া কাদেরের কাছে।
এটা আপনি কি বললেন? এটা আপনি কি বললেন? আপনি ইন্ডিয়া থেকে দাওয়াত দিয়ে নিয়ে এসে এখন আমাকে অপমান করছেন। আমার নাম ওবায়দুল কাদের, আর আপনি এটা কি বললেন? ছি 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 ছি, সহ্য হয়, সহ্য হয়।
আমি আন্তরিকভাবে দুঃখিত,
আসলে কাদের সাহেব উনি আসলে বলতে চাননি, কিন্তু বলে ফেলেছে, বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
বের হয়ে গেছে, আপনি যেটা বলবেন বের হয়ে গেছে।
আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই নামেই সবাই আপনাকে চেনে তো, তাই বের হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাচ্ছি। আগামী সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে যাচ্ছেন?
কাকে আবার দেব? আওয়ামী লীগকে ভোটটা দেব।
কিন্তু আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, তারা তো নিষিদ্ধ হয়ে গেছে।
তো কি হয়েছে? আওয়ামী লীগের চাচাতো ভাই আছে না? আওয়ামী লীগের চাচাতো ভাইকে দেবো ভোটটা।
আওয়ামী লীগের চাচাতো ভাই মানে?
মানে বুঝলেন না? রাস্তায় রাস্তায় তুলে, রাস্তায় রাস্তায় চাঁদা তুলে, টেম্পু স্ট্যান্ড দখল করে, ধর্ম নিরপেক্ষ রাজনীতি করে, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চাই না। এরাই তো আওয়ামী লীগের চাচাতো ভাই। আওয়ামী লীগের চাচাতো ভাইকে ভোটটা দেবো।
ধন্যবাদ। একটু পরে আবার আপনার কাছে আসছি। এখন আমরা যাব সাবেক বিচারপতি ডিজি মানিকের কাছে।
আরে মিয়া, আপনিও দেখছি রাজাকারের ভাষায় কথা বলছে। আমার গায়ের রং কালা, এই জন্য আমাকে কালা মানিক অনেকেই বলে, এটা আমি মেনে নিলাম। তাই বলে কি আমার ওটা দেখছে নাকি? হ্যাঁ, রাবিশ কথা বলছেন রাজাকার।
বসুন মানিক সাহেব, বসুন। আর আপনি আপনি আমাকে অপমান করলেন, ওনাকে অপমান করলেন, ওনাকে পিসি মানিক বলবেন না, তাই না?
শান্ত হন মানিক সাহেব, শান্ত হন।
প্লিজ।
কাদের সাহেব, আপনি ওই দলে দেখছি সব
আমি তো নিষেধ করলাম যে পিসি মানিক যেন আপনাকে না বলে। বসুন বসুন।
প্লিজ
ঠিক আছে।
মানিক সাহেব শান্ত হন,
আপনারা শান্ত হন, প্লিজ আপনারা শান্ত হন। জনাব বিচি, সরি বিচারপতি মানিক সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, বর্তমান প্রেক্ষাপটে দেশটা কি নির্বাচনের দিকে এগোচ্ছে কিনা বলবেন প্লিজ?
আপনি আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন। গত ছত্রিশ জুলাই আমরা ছাত্র জনতার আন্দোলন করে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করলাম, আর তারপরে কি হলো? এখন পর্যন্ত সেই আওয়ামী লীগের চাচা ভাতা নাতি পুতিরা সব জায়গায় বসায় রাখছে, তারাই দেশ চালাচ্ছে। আমাদের কি দোষ ছিল? আমাদের তারা আমরাই তো ভালো ছিলাম।
আমারও আমারও তো একটাই প্রশ্ন, মানিক সাহেবের সাথে আমি সহমত পোষণ করছি।
প্লিজ শান্ত হন,
আপনি দেখেন ছত্রিশে জুলাই গত বছর আপনারা ছাত্র জনতা আন্দোলন করে আমাদেরকে ক্ষমতা থেকে নামাই দিলেন, তো এখন দেখি আমাদের সামসা টামসা দিয়ে দেশ চালাচ্ছেন। প্রত্যেকটা প্রত্যেকটা স্কোপে স্কোপে আওয়ামী লীগের দোসর বসে আছে। এই অবস্থায় আপনি কি আপনি নির্বাচন করবেন, তাই না পিসি মানিক সাহেব?
আশ্চর্য, আমি আমি কথা বলছেন বারবার, আমি টকশোতে থাকবো না।
দুঃখিত, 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 আমি তো
সব দেখছি রাজাকার।
মানিক সাহেব, মানিক সাহেব আপনি শান্ত হন,
বসুন বসুন প্লিজ,
প্লিজ শান্ত হয়ে বসুন,
প্লিজ শান্ত হন।
আমাকে টকশোতে থাকবেন না।
এভাবে টকশো হয় না, এভাবে টকশো হয় না,
আপনি টকশোতে এসেছে বলে যা তা প্রশ্ন করবেন।
শান্ত হন, শান্ত হন।
শান্ত হয়ে বসুন প্লিজ।
আমার উত্তেজনার জায়গা হাত দিলে আমি তো উত্তেজিত হবই, হবে না?
তার মানে
এভাবে টকশো হয় না। কাদের
মানিক সাহেব, তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও প্রায় সব সেক্টরে তাদের দোসররা টিকে আছে।
জি, আপনি দেখছেন না?
তারা থাকা অবস্থায়
আপনি দেখেন না?
তারা থাকা অবস্থায় নির্বাচন দেওয়া ঠিক হবে না, তাই তো নাকি?
তাই আমরাই ভালো ছিলাম, আমরা আমরাই ভালো ছিলাম এর চেয়ে।
ধন্যবাদ। আচ্ছা, পরে আবার আপনার কাছে আসব। এখন আমরা যাব জনাব স্যাটেলাইট পলকের কাছে। জনাব পলক সাহেব, আপনার কাছে আমার দুইটা প্রশ্ন। আপনি তো বলেছিলেন স্যাটেলাইটে পানি ঢুকেছিল,
জি,
সেই পানিটা কি বের করা হয়েছিল? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, সামনে যে নির্বাচনটা হতে যাচ্ছে সেইটা কতটুকু সুষ্ঠু হবে বলে আপনি মনে করছেন?
প্রথম প্রশ্নের উত্তরটা হলো, স্যাটেলাইটে যে পানি ঢুকেছিল সেটা বের করা হয়নি, অটো বের হয়ে গেছে।
অটো বের হয়ে গেছে।
ধন্যবাদ।
দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু জটিল, কিন্তু আমাদের বিজি মানিক সাহেব,
আশ্চর্য রাবিশ কথা বলছে এখানে সবাই, আমাকে ডেকে অপমান করা হচ্ছে টকশোতে।
sorry sorry sorry
হ্যাঁ,
প্লিজ
উনি আসলে
আমি থাকবো না এবার টকশোতে।
sorry sorry sorry
উনি আসলে বলতে চাইনি, বের হয়ে গেছে। আপনি
তোমার সবই বের হয়ে যায়। কি হয়েছে ওনার?
আপনি বসেন।
জনাব মানিক সাহেব,
সরি, আমার ভুল হয়ে গেছে।
পলক সাহেব, কারো ব্যক্তিত্বে হাত দিবেন না প্লিজ।
মানিক সাহেব, হ্যাঁ, মানিক সাহেব সুন্দর একটি বিষয় আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আমাদের এই দেশে এখনো বিভিন্ন সেক্টরে যে আওয়ামী লীগের দূষণটা রয়ে গেছে, এই অবস্থায় যদি আমরা নির্বাচন দিই তাহলে এই নির্বাচনটা সুষ্ঠু হবে না। আমাদেরকে প্রথমে সকল সেক্টরের আওয়ামী লীগের দূষরদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। এবং আমি ডাক্তার ইউনূসকে অনুরোধ জানাবো, নির্বাচনের সংস্কার না করে নির্বাচন দিবেন না। আগের এই সকল সেক্টরের মানুষদেরকে খুঁজে বের করে ন্যায় বিচার করে এরপরে নির্বাচন দিবেন, এটাই আমার আহ্বান।
ধন্যবাদ চমৎকারভাবে বোঝানোর জন্য। এ পর্যায়ে আমরা প্রশ্ন রাখব, চান্দা দিবি কিনা বল দলের চেয়ারম্যান মিস্টার মখলেস। মিস্টার মখলেসের কাছে আমার দুইটা প্রশ্ন থাকবে। এক হচ্ছে, আপনারা আগামী নির্বাচন সম্পর্কে কি ভাবতেছেন এবং এত দ্রুত নির্বাচন চাচ্ছেন কেন?
বিষয়টা হচ্ছে ভাই, আমরা এই সমাজে যে সরকার অবস্থান করতেছে এটা একটি অনির্বাচিত সরকার, আর এই অনির্বাচিত সরকারের মাধ্যমে যা কার্য সম্পন্ন হবে সব অগণতান্ত্রিক। অর্থাৎ এখানে এই মুহূর্তে যারা বিবাহ করবে সব বিবাহ হবে অগণতান্ত্রিক, এবং এই বিবাহের মধ্য দিয়ে যে সন্তানগুলো জন্মগ্রহণ করবে সবগুলো হবে অগণতান্ত্রিক। তাই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্যই আমরা নির্বাচন নিয়ে কাজ করতে যাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, এই গণতান্ত্রিক আন্দোলনটা যদি আমরা সফল করতে না পারি তাহলে অচিরেই এই দেশ ধ্বংসের দিকে যাবে। তাই সকল কার্য সম্পন্ন করে গণতন্ত্র ফেরানোর জন্যই আমরা দ্রুত নির্বাচন করতে চাচ্ছি।
এই পাগল ছাগল কোথা থেকে আসে সব? এত ষোলো বছর কোথায় ছিলেন খবর নাই, এখন আসে গণতন্ত্র বুঝাইতে হয়েছে। পাগল ছাগল বলতে এই যে সব পাগল ছাগলদের দিয়ে চালানো যাবে না, আগেই বলছিলাম।
বসেন বসেন।
বসেন মানিক সাহেব, মানিক সাহেব
সব রাজাকার।
মানিক সাহেব,
আপনি বসেন।
হ্যাঁ, একটা কথা তো
মানিক সাহেব
আপনি শান্ত হন।
ভালোভাবে বলা যায়,
আপনি শান্ত হন,
আপনি এত
ভালোভাবে বলে।
শান্ত হয়ে বসুন।
উত্তেজিত হচ্ছেন কেন মানিক সাহেব?
আপনি বারবার আমার উত্তেজনা জায়গায় হাত দিচ্ছেন, আর আমি উত্তেজিত হব না, এটা কি করে হয়?
আরে বাবা আপনি বসেন, আপনি বসেন। আপনি কিভাবে এখানে এসেছেন আমরা জানি। ক্ষমতায় আমরা যাচ্ছি এবং ক্ষমতায় যাওয়ার মধ্য দিয়ে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় তাহলে আমরা এই দেশে ইসলামটা মানব কিভাবে বলেন? ইসলাম মানতে গেলে তো আমরা কোনো ব্যক্তির ইসলাম মানতে পারবো না, আমাদেরকে তো মদিনার ইসলাম লাগবে। আর সেটা যদি করতে যাই তাহলে তো আমাদের ক্ষমতায় যেতে হবে, না হলে তো আমরা এই মদিনার ইসলাম পালন করতে পারতেছি না। ভাই আপনারা উত্তেজিত হবেন না, আপনারা বসেন, আমরা ক্ষমতায় আসতেছি।
ধন্যবাদ।
আর এই যে চান্দার কথা বলতেছেন, এটা এটা বন্ধ করা খুবই সহজ। আমরা ক্ষমতায় যাওয়ার পর এই চান্দাবাজদেরকে আমরা লন্ডনে পাঠায় দেব এবং বাংলাদেশের থেকে যত টাকা পয়সা,
আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? ওনারা তো অপরাধী, আওয়ামী লীগের দূষর, ওনারা চলে গেছে। আপনার সমস্যা কি? আপনার তো আওয়ামী লীগ দূষর না।
আরে আরে ভাই, ভবিষ্যতেও আমাদের পালাতে হবে, যা শুরু করেছি তাই আমাকে ছাড়েন তো।
তাই? ও আচ্ছা আচ্ছা।